পাঙাশ মাছটা কত করে কেজি বিক্রি হচ্ছে?
একশো চল্লিশ টাকা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় বড় পাঙাশ মাছ একশো চল্লিশ টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা ধূপগুড়ি সুপার মার্কেটে মাছ হাটে চলে এসেছি। এখানে বিভিন্ন রকমের লোকাল মাছ আছে, তাজা মাছ আছে, রুই, কাতল, মৃগেল। এই দাদার মুখ থেকে শুনবো কত করে বিক্রি হচ্ছে পাইকারি। এটা কিন্তু খুচরা বাজার না, এখানে পাইকারি বিক্রি হয়, ঠিক আছে? পাইকারি যাতে বাইরে থেকে কাস্টমার আসে আমাদের ধূপগুড়ি সুপার মার্কেটে অনেকেই সস্তা দামে পাওয়া যায়। দাদা তোমার নামটা কি?
আমার নাম তপন বর্মন।
এই কাতল মাছটা একটু দেখাও না দাদা, কত বড় সাইজ।
কাতল পনে দুই কেজি, দেড় কেজি সাইজ, দুইশো পঞ্চাশ টাকা কিলো।
তারপরে মৃগেল মাছ কত করে বিক্রি হচ্ছে?
মিকেল নয়শো আটশো, এক কিলো সাইজ একশো একাত্তর টাকা কিলো।
আর রুই মাছটা?
রুই মাছ এক কিলো সাইজ দুশো টাকা, একশো নব্বই টাকা কিলো।
দাদা চিতল মাছ যে বললা, চিতল মাছ কি আছে?
অকশন বার কর। চিতল শেষ হয়ে গেছে দাদা, চিতল শেষ।
চিতল শেষ হয়ে গেছে। ঠিক আছে, আরো আমরা অন্য আড়তে যাবো, সেখানে বিভিন্ন রকমের মাছ আছে, কোন মাছটা কত পাইকারি বিক্রি হচ্ছে সেটাই দেখাবো, ঠিক আছে? এখানে শুধু পাইকারি মাছ বিক্রি হয়, খুচরো মাছ বিক্রি হয় না, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ছোট মাছের পোনা আছে, সব রকমের মাছ আছে, বাটা মাছ, মির্গা মাছ, রুই মাছ। তো কত করে বিক্রি হচ্ছে?
একশো চল্লিশ, একশো পঞ্চাশ।
একশো চল্লিশ টাকা। ও বন্ধুরা দেখতে পাচ্ছেন পোনা মাছ একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাঙাশ মাছ, বড় সাইজের পাঙাশ মাছ, দাদার কাছ থেকে শুনবো। দাদা তোমার নামটা কি?
কুমোদ শাহ।
এই যে পাঙাশ মাছটা কত করে কেজি বিক্রি হচ্ছে?
একশো চল্লিশ টাকা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় বড় পাঙাশ মাছ একশো চল্লিশ টাকা। অবশ্যই অবশ্যই ধূপগুড়ি মাছ আড়তে আসবেন, অনেক পাইকারি রেটে অনেক সস্তায় পেয়ে যাবেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে চালানি কাতল আছে, সেই চালানি কাতলগুলো কত করে বিক্রি হচ্ছে সেটাই বিস্তারিত জানবো। দাদা কাতলটার ওজন কয় কেজি হবে?
আড়াই তিন কিলো।
কত করে বিক্রি হচ্ছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চালানি কাতল মাছ দুইশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে ধূপগুড়ি মাছ আড়ত সবজি মার্কেটের ভিতরে। অবশ্যই অবশ্যই আসবেন, এখানে শুধু পাইকারি দামে বিক্রি হয়, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চেপটি মাছ, আমরা সবসময় নিত্য প্রয়োজনীয় জিনিস, সবাই মাছ সবাই মাছ ভাতের সাথে চেপটি মাছই খায়। সেই দাদার মুখ থেকে শুনবো কত করে বিক্রি হচ্ছে পাইকারি, ঠিক আছে? দাদা চেপটি মাছগুলো কত বিক্রি হচ্ছে কেজি?
একশো পঁয়ত্রিশ টাকা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চেপটি মাছ একশো পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে ধূপগুড়ি মাছ আড়ত। অবশ্যই অবশ্যই ধূপগুড়ি মাছ আড়তে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ধূপগুড়ি সুপার মার্কেটে চিতল মাছ চলে এসেছে। চিতল মাছ কত করে বিক্রি হচ্ছে দাদা?
সাড়ে তিনশো টাকা কিলো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর চিতল মাছ, এটা তো লোকাল মনে হচ্ছে না চালানি? চালানি চিতল সাড়ে টাকা বিক্রি হচ্ছে। আর গোলদা চিংড়িটাতে আছে সুন্দর সুন্দর, এটা কত করে বিক্রি হচ্ছে?
পাঁচশো টাকা কিলো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গোলদা চিংড়ি পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে।